কুইজ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তাদের জন্য প্রশ্ন। সবাই কি রেডি? স্টুডেন্টরা রেডি? আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম না? প্রথম প্রশ্ন। আচ্ছা, পুরস্কার কি রেডি আছে স্যার? পুরস্কারের একটা বক্স নিয়ে আসেন আগে, পুরস্কার। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা এমন একটা পাখি দেখেছি চিড়িয়াখানায়, এমন একটা পাখি দেখেছি যেটা উড়তে পারে না। হাত তুলবে। বললে হবে না, বলে দিয়েছেন হবে না, মুখে বলে দিলে হবে না।
স্যার, আবার বলেন, আবার বলেন, ওনারা বুঝে নাই যে বিষয় কি।
নিয়মটা বলে দিচ্ছি, মুখে বলা যাবে না, শুধু হাত তুলবে। সবার আগে যে হাত তুলবে তাকে এখানে ডাকা হবে, ঠিক আছে?
হাত তুলবে যে।
কোনো গার্ডিয়ান বলে দিতে পারবে না। কোনো গার্ডিয়ান বলবেন না, শুধুমাত্র এটা আমাদের উদ্দেশ্য হচ্ছে সফরকে শিক্ষার সাথে সম্পৃক্ত করা। আচ্ছা, আমরা একটা প্রাণী দেখেছি, আমরা রাস্তা চলাচল করতে পারি। হাত তুলতে পারো। এখানে চলে আসো, এখানে চলে আসো। অ্যান্সারটা এখানে দাও। সবার আগে হাত তুলেছে।
জেব্রা।
জেব্রা, তালি দাও সবাই একসাথে, তালি। আমরা এখানে একটা প্রাণী দেখি নাই, অনেক বড় দেখতে, তাই না? অনেক বড় দেখতে। প্রশ্ন করি নাই, ঠিক আছে? প্রশ্ন কিন্তু করি নাই। একটা প্রাণী দেখি নাই, অনেক বড় দেখতে, তাই না? এটাকে মিস করছি না? আচ্ছা, এটাকে মিস করার পাশাপাশি আমি প্রশ্নটাও করে নিচ্ছি। কোন প্রাণী তার লম্বা নাকের জন্য পরিচিত? কে আগে হাত দিয়েছে?
স্যার, এদিকে তুলতেছে তো।
হাতি।
তালি হবে, তালি। কোন প্রাণীর নামের সাথে পণ্ডিত শব্দটি সংযুক্ত আছে?
তুমি আর এই দুজন।
হয় নাই। নেক্সট কে?
আসো, তুমি আসো।
চলে আসো। উত্তর কি হবে? প্রশ্নটা আবার বলছি, কোন প্রাণীর নামের সাথে পণ্ডিত শব্দটি সংযুক্ত রয়েছে?
শিয়াল পণ্ডিত।
তাহলে কয়জন পেয়েছি? তিনজন। আমরা মোট পাঁচজনকে নিব। কোন প্রাণী তার বাচ্চাকে ব্যাগের ভিতর ঢুকিয়ে রাখে?
উত্তর বলে দিছে।
হয়েছে? ওকে, এটা বলে দিয়েছে, হবে না। শুধু হাত তুলবে, হাত নামা এখন। ঠিক আছে, মুখে বলা যাবে না, হাত তুলতে হবে।
এটা একটা ধৈর্য পরীক্ষা, ঠিক আছে? হাত তুলবে সবার আগে।
কোন প্রাণী সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে?
প্রশ্ন, নেক্সট প্রশ্ন।
এটা একটা পেশেন্ট, তোমার ধৈর্য পরীক্ষা এটা। হাত তোলার চেষ্টা করো আগে।
পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণীর নাম কি?
হাত তুলবে শুধু। আরশ, আয়ুষ।
তুমি আসো, তুমি আসো, আর তুমি আসো। তোমাদেরকে আবার প্রশ্ন করব দরকার হলে। আসো। কি বলো, বলো।
যাও, চলে আসো, তুমি চলে আসো, তুমি চলে আসো, তোমরা চলে আসো। এই জশ, জশ, জশজিৎ বলছে।
কথা, আপনারা কেউ কথা বলবেন না। হ্যাঁ, প্রশ্নটা আবার হবে, কেউ পারবে না।
একজন গেছে তো।
কি? হ্যাঁ, রাইট অ্যান্সার।
সবাই তালি দাও। পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী হচ্ছে হায়েনা। ঠিক আছে, তালি দাও সবাই, আবার তালি দাও। এবার প্রশ্ন করবে অভিভাবকদের পক্ষ থেকে। আপনারা যা দেখেছেন সেখান থেকে একটা প্রশ্ন করতে কেউ কি চান বাচ্চাদের জন্য?
হ্যাঁ, হ্যাঁ।
সবচেয়ে উঁচু প্রাণী কোনটি? কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়?
বলে দিছে না? বলে দিছে। তাহলে বলতেছে কেন?
মরুভূমির জাহাজ কে? উট। তালি দাও, তালি, ইয়ে। এবার আমরা এই পাঁচজনকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের পরিচালকদের আমি আহ্বান করছি। পাঁচজন বিজয়ীকে পুরস্কার তুলে, সবাই তালি দাও, তালি দিবেন একটু। পুরস্কারগুলো দিয়ে দেন। প্রথম বিজয়ীকে, সামনে চলে আসো। প্রথম বিজয়ীকে একটা সুন্দর ছবি তুলবেন, কেউ ছবি তোলেন, কেউ ভিডিও করেন। তালি হবে। দ্বিতীয় বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আহ্বান করছি। দ্বিতীয় বিজয়ী কে? চলে আসো। তৃতীয় বিজয়ী, এরপরে বিজয়ী, লাস্ট উইনার। একটু করতালি হয়।